বিয়ান এ উকুন বড় বড় হয়ে গেছে,
কি ও কোন তো বড় বড় হইব, কারণ মনে করেন যে ওখানে বেশি বেশি খায় তো এই কারণে বড় বড় হয়ে গেছে।
আপনার গায়ে মনে হয় ক্যালসিয়াম না?
হ, ক্যালসিয়াম রাখার জায়গা নাই তো।
আচ্ছা ভুলে তো গেলাম, আপনি পেয়ারা বাগান আছেন, পেয়ারা খাবেন না? পেয়ারা তুলে আনি।
না বিয়াই পেড়া খামো না, পেড়া খালি দাঁত ব্যথা করে। আমার যদি কলা খিলান তাহলে খাবার পারি।
কে আপনার কলা পছন্দ নাকি?
হ, কলা পছন্দ।
কলাই ঠান্ডার সময় কলা খায় নাকি?
আরে বে, আপনি কোনোভাবে বুঝতেছেনই না, কলা ঠান্ডার সময় খাইলে গলা ভালো হয়।
গলা ভালো হয়, আর গলা 12টা বাজে।
কে কইছে কলা খাইলে মানুষের কয় না ঠান্ডা লাগে?
আমি গেছি।
ঠান্ডা লাগে না।
আরে বিয়ানি আপনি বুঝেনি না, কলা এমন একটা জিনিস বুঝছেন, ঠান্ডার লেগা ওটা মনে করেন ডাক্তার কি কয় জানেন?
কি কয়?
ডাক্তাররা কয় যে যে সময় ঠান্ডা লাগে না সে সময় কলা খেতে নিষেধ করে।
বোকা, ডাক্তার হয়েছে অশিক্ষিত, হেলেকে বোঝে না।
ডাক্তারই অশিক্ষিত, আপনি শিক্ষিত।
আমি তো অবশ্যই শিক্ষিত।
আচ্ছা নেন, আপনি যা করবেন এটা অন্য।
শুনবেন তো?
আচ্ছা
তাহলে আপনি আমার একটু কলা খাওয়ান, আর পেয়ারা লাগবো না, পেয়ারা থাকবা।
কলা পাকে নাই তো,
কেডা কয় ওই পেলা কলা পাকে না তো, সারা বছর কাছেই থাকে। ওই কলা খাবার চাইছি আমি কি আপনার গাছের কলা খাবার চাইছি?
গাছের কলা না?
না, আপনার গাছের কলা।
হ্যাঁ আমার গাছের কলা না। বিয়ানি আপনি কি কন?
আর দেন না বিয়ে, দেখেন না করেন না, অনেক দূরে থেকে আইছি আপনাকে বাড়িতে, কত আশা নিয়ে কত শখ কইরা।
আপনি একটা
মানে আপনি যদি আমার কলা না খাওয়াইয়া মুখটা শুকনা শুকনা বানায় পাঠাই দেন, এটা কি আপনার ভালো হইব? আপনার কি ভালো লাগবো?
না ভালো লাগবো না, আপনি
তাহলে আত্মীয় স্বজন হলে আপ্যায়ন করা লাগে না। মানে আমি তার বেশি কিছু খাবার চাই নি কে, ওই ভাত মাছ মাংস না তো, খালি একটু কলারই খাবার চাইছি, খাওয়াই দেন।
কলা খাইতে গেলে আমি কিন্তু আপনার অন্য কিছু খাবো।
খাইনি আপনি তো জাম্বুরাই খাইবেন না পমপম খাইবেন?
জাম্বুরা না দিয়ে আপনারটা কি দিয়ে আপনি ওষা করেন তো একটু, এটা পাও না জাম্বুরাও না, আমাদের পাকা আপেল, লাল টকটকা কাশ্মীরি আপেল।
কাশ্মীরি অ্যাপেলস। হ্যাঁ
বাহ, নামও দিয়েই জানেন আপনি
হ্যাঁ, তাহলে কাশ্মীরি অ্যাপেলসের মাথায় যে থাকে না একটু বোটার মতো, ওটা আপনি চুষতে থাকেন আর আমি আপনার কলা লাড়তে থাকি।
বোটের মতো। আচ্ছা ঠিক আছে, আপনি আমার কলা লাইরা ভিজলে ভিজলে করেন, আর আপনার কাশ্মীরি আপেলটা আমি বোটাতে এমন করে করে চষুন।
এই যে এমনি করে কইতেছেন মনে হইতেছে আপনি মনে মুখ লাগাই চুষতেছেন।
আচ্ছা দেন, আমি একটু অনুভূতি করেন, মানে আমি যেন ওই জায়গায় আপেল খাইতেছি, আপনি একটু অনুভূতি কীরকম ওই দেখি একটু। আচ্ছা এই যে কলা খাইতেছি আমি, দেন।
আপনি যখন খাইবেন সেই তো মজা লাগতেছে বিয়াই।
তাই নাকি?
বিয়াই, ও বিয়াই, তাহলে আপনি কলাটা বের করেন না, আমি একটু মুখে নিই, একটু আদর করি আপনার কলাটারে।
মুখে নেবেন?
হ,
মুখে নিলে যদি বাড়ায় যায়।
দূর বাইরে গেলে খাইলাম বাবু যে নতুন যে কি জানি করে সাদা সস,
কি গ্রান।
ওগুলো আপেলের গ্রান, আপেলের গাছে ফুল হয়েছে তো ওই ফুলের গ্রান করতেছে। তাহলে আমি বসে সুন্দর করে তাহলে আপনি কলাটা দেন।
আচ্ছা ঠিক আছে, তুমি আগ করে থাকো, আমি কলাটা দিয়ে দিই। আগ করো, চোখ বন্ধ করো।
এ আপনি তো আমার আপেল খাইতেছেন, আমার কলা তো দেন না।
আপনার আপেল খেয়ে নিয়ে গিয়ে পেট ভরে নেই তারপরে।
না বিয়ে এটা কিন্তু একদমই ঠিক না। আপনি খালি আমার দিকে খাইয়ে দিতেছেন খাইয়ে দিতেছেন, আপনার দেওয়ার কোনো নাম গন্ধ নেই। ওই দিকে ওই দিকে কি দেখেন, আমার দিকে তাকান।
আমি কি লেগে তাই জানেন, মানুষজন যদি দেখে তাহলে কি করবো জানেন?
কি লিগা ধর এই পাহাড়ের ডালুর মধ্যে পেড়া বাগান দিচ্ছেন, এদিকে মানুষজন আহে, ছাগল গরু কিছুই দেখি না।
খারাপ করবো অঙ্ক। ওই তো গরু।
ধর গরু দেখলে দেখুক গা, ও কিছু না। শুনেন বিয়ে, গরুটা যদি মাইকা গরু না হয় মদ্দা গরু হইতো তাহলে আমি আপনার কাছে একবার আইতাম না, ওই গরুর কাছে গেতাম আপনার উপর রাগ করে।
এই বিয়ান, আমি যে আপনার সুম্মা দেওয়া পারবো, আপনার টাচ করা পারবো, গরু কি আপনি টাচ করতে পারবো? খালি বিয়ে দিই।
জিবাদা চাটপার পারবো।
দিবে যেতে পারবো কইছে।
শোনেন বিয়ে, আপনার ভালো ভালো কইতাছি, আপনার কলার আমার খাইতে দেন, আর যদি না দেন দেখবো পাহাড়ে কারো ঘোড়া আছে নাকি, ঘোড়ার কাছে যাবো। আমার আবার ঘোড়ার জিনিস অনেক বেশি পছন্দ।
ঘোড়া জিনিস পছন্দ?
হ
আমারটাও কালা আছে, কালা ঘোড়াটার মতো।
হুম খালা এত বড়
না অত বড় না, একটু ছোট।
ঘোড়াটা তো অনেক বড়। আচ্ছা দেখি।
আচ্ছা ভাবি, আমি একটা কথা জিজ্ঞাসা তোমারে, তুমি রাগ করবে না তো?
কি কও? কি কথা এমন আমি রাগ করবো?
আচ্ছা কত এই জিনিসগুলো এত বড় হয়েছে কে? ছোটবেলা থেকে আমাকে এই জিনিসগুলো টিপে। আচ্ছা কত তুমি আশা করে করবা, ছোটবেলা কি তোমার কেউ খেলছিল, কেউ টিপছিল?
আরে না,
না টিপলে এত বড় হয়?
তুমি যে কি কও, যা করছে তোমার ভাই করছে।
ভাই করছে। আমি দেখছি না বিয়ের আগে ওই এত বড় এত বড়, এখন তো একটু ছোট হয়ে গেছে গা। ছোট হলো কে? মানুষের বড় হয়, তোমারটা ছোট হয়েছে কে?
এই যে কারো হাত পড়ে নাই তো তাই।
ও বুঝি হাত পড়লে বুঝি বড় হয়ে যায় গাছ। আচ্ছা এটা যদি টিপা যায়, মানে যদি একটা রোবট লাগে যদি টিপে এটা, তাহলে কত বড় হয়ে যাবো গা?
এত বড় হয়ে যাবে তোমার মুখের মতো।
মুখের মতো হয়ে যাবো গা, মাথার মতো হয়ে যাবো গা।
না, এত বড় হবে।
ভাবি ভাবি, আমি চাইতেছি কি জানো, তোমরা টিপা টিপা না এত বকেরা দিমু, পরে না আমি এই জায়গায় হইয়া থাকবো বালিশ মনে করা।
কে? হ্যাঁ,
হ্যাঁ ভালো হইব না?
অনেক মজা।
অনেক মজা হইব। আমি তো বুঝতে পারছি। তার লেগে কি করবো জানো, সারাদিন কাল টিপমু তোমারটা।
কি সারাদিন টিপা যাবো না? সারাদিন টিপা যাবে না।
সারাদিন টিপা যাবো না, কি করা লাগবো? খাওয়া লাগবো একটু একটু। ভাবি তো বুঝি তোমার না খেলে হয় না,
মজা তো ওই জায়গায়।
খাওয়াতে মজা আছে বুঝি না? খাওয়াতে মজা আছে না।
খাওয়াতেই সেই মজা।
এই ধরলাম, নাড়লাম, চাললাম, এটাতেই মজা। কি কিছু মন চাইতেছে ভাবি? এটি কি নাম্বার? কার নাম্বার রাখছো তুমি?
কও তো কার নাম্বার?
পাউডি অনেক সুন্দর ভাবি।
কি বলছো নিচে? তোমার কইছি খালি সালোয়ার পরে আসবা,
না
কয় না, ভাল লাগে না। ভাবি তুমি আনরোমান্টিক হয়ে গেছো কা, রোমান্টিকই না তুমি।
ঠিক আছে, এখন থেকে পড়বো না।
কত কম রোমান্টিক কত কথা কইবা, আর তুমি কি কও বোবার মতো খালি বয়ে থাকো।
কি করবো বলো?
তা কি করবো বলো? তুমি পারলে তুমি এটাও কি পারো না?
ঠিক আছে
এই দেখো তো আমার জিনিসটা শুয়ে রয়েছে, তুমি খারাপ করতে পারো না, না না, এটাও করো না তুমি।
তাই এটা ইয়ে করলে তো পরে তো মনে করো
তাইলে তোমারটা আমি টিপা দিই, আমারটা টিপা দেবে না তুমি।
তখন তো পরে আমার ডেলি লাগে, এটাই তো সমস্যা। পরে আমি পাবো কোথায়? ডেলি তো আর দেখা দেখা করতে পারি না,
ডেলি ডেলি দেখা করতে না, আপনার লেগেই তো, আপনি তো দেখা করেন না, আমি তো ঠিকই বয়ে থাকি। আপনার দোষ সব,
সব দোষ আমার।
তাইলে আপনার দোষই তো। আপনারটা এত সুন্দর করে টিপা দিই আমি, হ্যাঁ, আর আপনি কি করেন, খালি ফিল নেন। আচ্ছা আপনি টিপা পারেন না আমারটা,
তোমারটা তো আমি টিপা দেবো না, তোমারটা তো সুন্দর করে চুষা দেবো।
চুষাই দেন তাইলে, টিপা দেওয়া চুষে যেতে একই, আর চুষে দিলে একটু মজা বেশি, চুষাই দিবেন একটু একটু।
দাও এখনই দেবো।
কয় এখনই দিব। ঠিক আছে ভাবি, তাইলে আপনি তাহলে কি করেন, হাক করেন, আমি জিনিসটা আপনার মুখের ভিতরে ঢুকাই দিই। ভাবি লোকজন আছে না? লোকজন থাকলে সমস্যা,
না না না, এখন কোনো লোকজন থাকে না,
এখানে কোনো লোকজন থাকে না।
না খুব কম,
ও আমি তো এখানে বয়া থাকি, লোকজন তো দেখি না, আজকেও জায়গাটাও ফাঁকা,
একদম ফাঁকা। এই কারণে তো তোমার এনে নিয়ে আসি।
তাই বুঝি।
হুম, আর তোমার জিনিসটা যে সুন্দর, যে মজা দাও তুমি আমারে।
মজা লাগে, সত্যি মজা লাগে না?
হুম হুম,
পাম মারতেছেন,
পাম না, অনেক সুন্দর।
অনেক সুন্দর লাগে। আচ্ছা একটা কথা জিজ্ঞাসা আপনারে, কবেন?
কারণ
আচ্ছা আপনার বাসা ঘরে কি কি করছিল ভাই আপনার লাগে? আর কন না,
বাসা দূর, তোমার বাবা তো অনেক আদর করছে বাসার ঘরে,
কি কি করছে কন তো?
যে সুন্দর করে আমারে চুষা দিছে, এত সুন্দর করে স্পর্শ করছে।
স্পর্শ করছে, চুষা দিছে, এদিক কথা এদিক কথা হইলো।
না তুমি বুঝো না,
বাসর ঘরে কি করে মানুষ? আচ্ছা প্রথম থেকে, মানে প্রথম থেকে ফ্ল্যাশ ব্যাকে যান আপনি, ফ্ল্যাশ ব্যাকে মনে করেন যে কি কি হয়েছিল।
না প্রথম থেকে আর কিছু করা যাবে না।
কওয়া যাবো না, লজ্জা পাইতেছেন? ও আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার প্র্যাকটিক্যালে দেখাই দিই কি কি হয়েছে। আমি কি মনে করছেন আমি এডিট মাস্টার, আমি সবকিছু জানি বাসর ঘরে কি কি করে।
তাই এত কিছু শিখছো কই থেকে সেটা বলো তো?
হ্যাঁ আমরা তো কিছু শিখছি, হ্যাঁ আছে, অর্ধেক কি ভাবি আছে না, ভাবির কাছ থেকে শিখছি।
হাজার তো কও। হুম।
আচ্ছা বেশি কথা না কয়ে আপনি একটা কাজ করেন, আমার জিনিস।